আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুইট slim belt, pet komanor, পেটের চর্বি কমানোর, পেটের মেদ কমানোর, শরীরের ওজন কমিয়ে এই বেল্টটি আপনাকে স্লিম এবং আকর্ষণীয় করবে। আপনারা যে দেখতে পাচ্ছেন আজকে এই বেল্টটি হলো Indian original sweet slim belt. আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেল্টটি যিনি পরেছে, এই বেল্টের ভিতরের অংশে থাকবে হলুদ এবং উপরের অংশ থাকবে কালো। দেখতে পাচ্ছেন এখানে উপরের অংশ কালো আর ভিতরের অংশ হলো হলুদ। ঠিক এই বেল্টটি আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই বেল্টটি হুম এই বেল্টটি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এবং বেল্টের লোগো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো হিটিং সিল মারা, হিটিং সিল মারা। এটা এক্সট্রা কোনো স্টিকার না, এই এটা উঠবে না। এই যে সিলটা দেখতে পাচ্ছেন এটা উঠবে না, এটা এক্সট্রা কোনো স্টিকার না। আমাদের বেল্টে আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে নিয়ে প্যাকেট খুলে জেনুইন কিনা অরিজিনাল কিনা আপনি দেখে আপনি রিসিভ করতে পারবেন। যে সুইট slim belt, Indian pet komanor belt, এই যে বেল্টের মূল্য হচ্ছে মাত্র সাতশো টাকা। বাজারে দুশো টাকা তিনশো টাকার অনেক বেল্ট দেখতে পাবেন। এই বেল্টগুলো বাংলাদেশের তৈরি নকল পণ্য এবং এই পণ্যগুলো যারা দিবে আপনি দেখবেন বেল্টটি অনেক পাতলা এবং পরতে পরতে এটা ছিঁড়ে যাবে। হ্যাঁ, এগুলো টেকসই না, ওর জেনুইন যে ফেব্রিক্স ওই ওই ফেব্রিক্সের না। এটা হলো নিওটেক্স টেকনোলজির সুইট slim belt. যে বেল্টে পরলে আপনার শরীর থেকে ঘাম জড়ানোর মাধ্যমে মূলত পেট কমাতে সহায়তা করে, চর্বি কমাতে সহায়তা করে, পেটের চর্বিকে গলিয়ে এবং মানুষকে স্লিম করবে। এই বেল্টটি প্রতিদিন সর্বোচ্চ চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পরতে পারবেন। স্কিনে যাদের প্রবলেম আছে এরা দু তিন ঘন্টাও পরতে পারবেন। আপনি কোনো একটা প্রোগ্রামে যাচ্ছেন, এই বেল্টটি ইউজ করে যেতে পারবেন। এটা পরার সাথে সাথে আপনার ফিগারকে কমিয়ে আনবে, আপনার পেটের বর্ধিত অংশকে কমিয়ে আনবে আপনি পরার সাথে সাথে। অনেকে পেটের জুলা অংশকে লুকানোর জন্য অনেক চেষ্টা করে, কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছে নিজেকে স্লিম দেখানোর জন্য, সেক্ষেত্রে এই বেল্টটি ইউজ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কোমর থেকে মূলত বুক পর্যন্ত এই বেল্টটি ইউজ করলে আপনি পরলে এতটুকু এভাবে শু করবে, আপনার ফ্যাটকে তাৎক্ষণিকভাবে সাথে সাথে এটা স্লিমে নিয়ে আসবে। এবং আপনি যে কতক্ষণ পরবেন ততক্ষণ আপনার ঘাম শরীর থেকে ঘাম জড়াবে, ঘাম জড়ানোর মাধ্যমে মূলত এই বেল্টটি কাজ করে। হ্যাঁ, তো এই বেল্টটি নিতে চাইলে আপনাকে অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য আমাদের এই যে নাম্বার রয়েছে zero one nine double one five double zero two six eight, দেখতে পাচ্ছেন এখানে zero one nine double one five double zero two six eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। এই নাম্বারটি সেভ করে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে মেসেজ দিলে হবে। এবং এই বেল্টের দাম হচ্ছে সাতশো টাকা। সারা দেশে পাঠানোর খরচ পড়বে, কুরিয়ার খরচ পড়বে দেড়শো টাকা। আপনাকে প্রথমে কুরিয়ার খরচটি পেমেন্ট করতে হবে বিকাশে অথবা নগদে, বাকি সাতশো টাকা বেল্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। বাকি সাতশো টাকা বেল্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি ম্যান বেল্টটি যখন নিয়ে যাবে এবং আপনার বাসায় সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি ম্যানের হাত থেকে বেল্ট প্যাকেটটি নিয়ে খুলে দেখে আপনি পেমেন্ট করতে পারবেন। এবং চট্টগ্রামে সরাসরি আমাদের শপে ঠিকানা এসে আপনি বেল্টটি সংগ্রহ করতে পারবেন। চট্টগ্রামে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Saimum Surgical Mart, Bahaddarhat, Exim ব্যাংকের নিচে, Chattogram. Saimum technology, Saimum Surgical Mart, Bahaddarhat, Exim ব্যাংকের নিচে, চট্টগ্রাম। আমাদের অনলাইন শপের ঠিকানা হচ্ছে নেট মার্কেট বিডি। এই যে নেট মার্কেট বিডি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটি নেট মার্কেট বিডি এবং হোয়াটসঅ্যাপও নেট মার্কেট বিডি, ইউটিউবও নেট মার্কেট বিডি, তারপর ফেসবুকেও নেট মার্কেট বিডি। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের অন্য অন্য পণ্যগুলো, প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের নেট মার্কেট বিডি এই চ্যানেলটি এবং সাইমুম সার্জিক্যাল মার্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে পাশে বেল আইকন রয়েছে, বেল আইকনে টি বাজিয়ে দিবেন। আমাদের অনেক মেডিকেল পণ্য রয়েছে, মেডিকেল আইটেম রয়েছে, যেমন নাকি ডায়াবেটিস মেশিন আছে, ব্লাড প্রেশার মেশিন আছে, ম্যানুয়াল এবং ডিজিটাল দুইটাই রয়েছে। এবং আমাদের কাছে অন্য অন্য থেরাপি মেশিনগুলো, ব্যথা বেদনা, শরীরের ব্যথা বেদনার জন্য মেশিন রয়েছে, স্ট্রোক প্যারালাইজ রোগীদের জন্য মেডিকেল এয়ারবেড রয়েছে। আপনি আমাদের পণ্যগুলো সরাসরি আমাদের চ্যানেল থেকে দেখে যেটি প্রয়োজন আপনি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।